আসসালামু আলাইকুম viewers, welcome to Mariam Hijab Collection. তো আজকে নিয়ে এসেছি মারিয়াম হিজাব কালেকশন থেকে সিল্ক প্রিন্টের একটা সুন্দর হিজাব কালেকশন। প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, থাকবে সিল্কের একটা হিজাব, অনেক সুন্দর পোর্শনে করা থাকবে পুরোটা, এবং পুরোটাতে কিন্তু দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে। কত সুন্দর একবারে সফট একটা কাপড়ের ভিতর করা থাকবে, হচ্ছে প্রিন্টযুক্ত। এগুলো কিন্তু থাকবে হচ্ছে স্কিন প্রিন্ট। দেখেন কত সুন্দর সেলাই করে প্রিন্ট করা থাকবে এবং স্টোন ওয়ার্কও করা থাকবে। একটা গর্জিয়াস প্যাটার্নের হিজাব কালেকশন থাকবে এটা। অনেকগুলো কালার থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা কিন্তু অনেক বড় হিজাব থাকবে, আমি আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালার থাকবে এবং দেখেন কত বড় একটা হিজাব থাকবে, পাঁচ হাত। এটা আপনারা ওড়না হিসাবে ব্যবহার করতে পারেন এবং হিজাব হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা হিজাব থাকবে, যেটা থাকবে হচ্ছে সিল্ক প্রিন্টের একটা হিজাব এবং লম্বায় থাকবে আশি এবং বহরে থাকবে তিরিশ, আশি বাই তিরিশ থাকবে, যেটা কিন্তু পারফেক্ট একটা সাইজ থাকবে। এই কালারটা দেখেন আকর্ষণীয় একটা কালার থাকবে, একটা স্কাই ব্লু কালার, একটা সুন্দর রয়্যাল প্যাটার্নের একটা কালার থাকবে। আর প্রাইস থাকবে একবারে হোলসেল প্রাইস। ভিডিওটি দেখতে থাকবেন, আমি লাস্টে কিন্তু আপনাদেরকে প্রাইসটা বলে দিব, যেটা শুনে কিন্তু আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর হিজাব দিয়ে দিচ্ছি এত রিজনেবল প্রাইসে। থাকবে প্রিন্টের একটা সিল্ক প্রিন্টের চমৎকার হিজাব থাকবে। কালারগুলো দেখেন, আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবেন অথবা কিন্তু আপনাদের বরখার সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর হিজাব কালেকশনগুলো। এছাড়াও কিন্তু আমাদের মারিয়াম হিজাব কালেকশনে আরও অনেক হিজাব কালেকশন থাকবে, দেখতে পাচ্ছেন পুরোটা দোকান হিজাবের কালেকশন থাকবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জামার সাথে ম্যাচিং করে হিজাবগুলো কিন্তু নিতে পারবেন। হোম ডেলিভারি সার্ভিস থাকবে ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধুমাত্র আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে। দেখেন কালারগুলো কত প্রিমিয়াম। স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে নাম্বারগুলোতে কিন্তু অর্ডার করে দিবেন। সুন্দর সুন্দর হিজাব কালেকশনগুলো দেখেন, এই কালারটা খুব সুন্দর। এই যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, দেখেন সিগনেচার কালার থাকবে এগুলো, স্টোন ওয়ার্ক করা একটা চমৎকার ডিজাইন থাকবে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিব এই সুন্দর সিল্ক হিজাব কালেকশনগুলো মারিয়াম হিজাব কালেকশন থেকে। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের শপে এসে নেবেন, এটা কিন্তু বিশ্বস্ত শোরুম থাকবে Mariam Hijab Collection and Tailor, Eastern Mallika মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই দশ নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।